আপনি আল্লাহর দরবারে দামি। আন্তা ইনদাল্লাহি গালিন, যে আপনি আল্লাহর কাছে অনেক দামি। আপনি আল্লাহর কাছে, রব্বে করিমের কাছে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনি তার কাছে সস্তা কেউ না। আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করার মতো কেউ না যে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, অপমান করা হবে, ছোট করা হবে, খাটো করা হবে। আপনি এইরকম কেউ না, বরং রব্বে করিম আপনাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। অবশ্যই আপনি সস্তা কেউ না বলেই তিনি আপনাকে সৃষ্টি করেছেন। আর আপনাকে সৃষ্টি করে মুফাসসিরিনে কেরাম যেভাবে বলেছেন, প্রায় আশি হাজার মখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টি জগতের মধ্যে রয়েছে। যদি সেই সংখ্যাটি ধরে নেওয়া হয়, তাহলে তার মধ্যে আপনাকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ করেছেন। এটা এটাই প্রমাণ করে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক দামি। হতে পারে আপনার চেহারা অনেক কালো, আপনার চেহারা দেখলে মানুষ আপনার দিকে তাকাইতে চায় না, আপনার চেহারার মধ্যে শ্রী নাই, চেহারার মধ্যে সৌন্দর্যতা নাই, চেহারার মধ্যে লাবণ্যতা নাই, চেহারা একেবারেই কুৎসিত কালো। মানুষ আপনার পিছনে আপনার চেহারা নিয়ে কথাবার্তা বলে যে এত কালো, এটা কোথায় থেকে আসলো। আপনার হাইট এত বেশি না, আপনি এত লম্বা না, আপনি বেটে, আপনাকে দেখে মানুষ বলে এ তো আমাদের বংশের জন্য কলঙ্ক, এইরকম বেটে তো আমাদের সমাজে নাই। আপনি একেবারে চিকন, আপনার স্বাস্থ্যহীনতা নিয়ে মানুষ কথা বলে। আবার কেহ আছে জন্ম থেকেই তার একটি হাত নাই, অথবা তার চক্ষু নাই, অথবা তার পা নাই, অথবা সব কিছু আছে, এই আঙ্গুলের মধ্যে পাঁচটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুল তার এখানে সম্পৃক্ত হয়েছে। পাঁচটা আঙ্গুল একটা হাতের মধ্যে থাকলে একরকম দেখা যায়, এটার সাথে যখন আরেকটা সম্পৃক্ত হয় অন্যভাবে হয়, আবার দেখা যায় কোথাও কোথাও এভাবে উঠে একেবারে হাতের এইভাবে আসছে, তখন দেখতে অন্যরকম দেখা যায়। আবার কোথাও কোথাও দেখা যায় আপনার পেটের মধ্য থেকে আরেকটা পা গজিয়ে এখানে আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে আমরা নানা ধরন নানান রকমের সৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু প্রশ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সৃষ্টি করেছেন, যেই যেভাবেই সৃষ্টি করেছেন তাকে আমরা যেভাবেই দেখি, আমি কি তাকে অপমান করতে পারবো? আমি কি তাকে মূল্যহীন, তার কোনো মূল্য নাই, এই ধরনের কোনো চিন্তা চেতনা, এই ধরনের কোনো কিছুকে আমি চিন্তা করতে পারবো না? কোনো সুযোগ নাই, এ ধরনের কোনো কিছু করা যাবে না, করতে পারবো না। কারণ আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনতা ইনদাল্লাহি গালিন, যে তোমার পেরেশানির কিছু নাই, তোমার চিন্তার কিছু নাই, কারণ তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক দামি। সুবহানাল্লাহ। যার চেহারা অনেক কালো, একেবারে তার চেয়ে কালো ধরেন পৃথিবীতে কেউ নাই, সে মন খারাপ করবে, মানুষ আমাকে দেখলে আমাকে দেখলে গালিগালাজ করে, আমাকে দেখলে তুচ্ছতাচ্ছিল্য করে। কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল বলছেন না, চেহারা দিয়ে কে ভালো কে খারাপ এটা কখনো নির্ধারণ করা যায় না। এই জন্য তিনি হাদিস পাকের মধ্যে বলেছেন, শোনো, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তোমাদের চেহারা কার কত ভালো, কার চামড়া অনেক সুন্দর, কার চামড়া অনেক কালো, রব্বে কারীম এগুলার দিকে তাকান না। এবং সমাজের মধ্যে বিভিন্ন জায়গায় অনেক অর্থশালী ব্যক্তি আছেন যারা দরিদ্রদেরকে হেয় করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, দরিদ্রদেরকে একেবারে আবিদ, গোলাম, দাস দাসীদের চেয়েও আরো খারাপ মনে করে। কোথাও কোথাও এমনও মনে করে দরিদ্রদের অবস্থান তায়ের তাদের পায়ের জুতার নিচে, নাউজুবিল্লাহ। টাকা পয়সা দিয়ে মানুষের সাথে গর্ব করে, অহংকার করে, যাদের টাকা পয়সা কম তাদের সাথে অহংকার করে, সুযোগ পেলেই তাদেরকে খোঁটা দেয়, সুযোগ পেলেই তাদেরকে অপদস্থ করে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, তোমার এই অর্থ সম্পদের বড়াই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো বালাই নাই। তোমার চেহারা যত সুন্দর হোক, তোমার চেহারা, তোমার চামড়া যত সাদা হোক, এবং তোমার অর্থ সম্পদ যত বেশি থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন এগুলোর দিকে তাকান না। তাহলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার কিসের দিকে তাকান? আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দুটি জিনিসের দিকে তাকান মানুষের। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের আকৃতি চেহারার দিকে আল্লাহ তাকান না। ওয়ালা ইলা আমওয়ালিকুম, তোমাদের ধন সম্পত্তির দিকে তিনি তাকান না। তাহলে তিনি কোথায় তাকান? ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তিনি তোমাদের এই জায়গায় তাকান।
এখন এটা নিয়ে গর্ব করো, আসো পারলে এটা নিয়ে গর্ব করো। কার এই জায়গা সবচেয়ে বেশি সুন্দর? রব্বে কারীম বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি সহ অনেক আউলিয়া কেরাম বলেছেন, রব্বে কারীম প্রত্যেক দিন তার প্রিয় ভাজন বান্দা যারা রয়েছেন তাদের অন্তরের দিকে, তাদের এই কলবের দিকে তিনশত ষাট বার তিনি নজর দেন। সুবহানাল্লাহ। কারণ আউলিয়া কেরামদের অন্তরগুলো, কলবগুলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ অন্তর। এই কলবগুলোর মধ্যে যারা আল্লাহর প্রিয় হয়ে গেছেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, এই কলবগুলো, এই কলবগুলোর মধ্যে কোনো ময়লা আর থাকে না। এই কলবগুলোর মধ্যে পচা গান্দা জিনিস বলতে কোনো কিছু নাই। এই কলবগুলোর মধ্যে অন্যায় বলতে কোনো কিছু নাই। এই কলবগুলো পৃথিবীর শ্রেষ্ঠ কলব। আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনশো ষাট বার এই কলবগুলোর দিকে তাকান, এই কলবগুলোর দিকে তাকিয়ে আল্লাহ ওই পবিত্র কলবগুলো, পবিত্র অন্তরগুলোর মধ্যে যাদের নাম দেখতে পান, আল্লাহ ওই কলবগুলোর মধ্যে যদি অন্য কারো নাম দেখেন, কোনো পাপী বান্দাদের নাম দেখেন, যেহেতু প্রিয় বান্দাদের কলবের মধ্যে তাদের নাম আছে, আল্লাহ ওই পাপীদেরকেও এই কলবের মধ্যে আল্লাহর মাহবুবদের লিস্টির মধ্যে তাদের নাম থাকার কারণে মাহবুবদের খাতিরে আল্লাহ অপরাধীদেরকে, পাপীদেরকেও ক্ষমা করে আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এজন্য তোমার যদি গর্ব করতেই হয় তাহলে তুমি দেখাও, তুমি তোমার এই অন্তরকে ঠিক করো, একটি সুন্দর অন্তর করো। যারা আধ্যাত্মিক বিজ্ঞানী রয়েছেন, শরীয়ত এবং তরিকত, শরীয়ত এবং মারিফতের সমন্বয় যারা করেছেন, ওনারা গবেষণা করে কোরআন হাদিসকে সামনে রেখে আমাদের কাছে যেই তথ্যটি প্রায় হাজার বছর পূর্বে উপস্থাপন করেছেন, সেটা হচ্ছে মানুষের এই অন্তরের মধ্যে এই কলবকে নষ্ট করার জন্য পাঁচশোর উপরে রোগ আছে। আকসার মিন খামসিমিআতি দাইন, পাঁচশো এর উপরে রোগ আছে, যে রোগগুলো মানুষের এই কলবকে নষ্ট করে দেয়। এখন আমি, আপনি বা যারা আমরা আমাদের চেহারা সুরতের আকৃতি নিয়ে আমরা গর্ব অহংকার করি, যারা অহংকার করে ধন সম্পদ নিয়ে, তাদেরকে এবং আমরা আমাদেরকে যদি প্রশ্ন করি যে আমরা এই যে অন্তরের মধ্যে এতগুলো রোগ আছে, কয়টা রোগের চিকিৎসার জন্য আমরা সেই আধ্যাত্মিক বিজ্ঞানীদের কাছে গিয়েছি, আমরা চেষ্টা করেছি?
আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আমি আমাকে জিজ্ঞেস করি, আমরা সবাই সবাইকে জিজ্ঞেস করি, রেজাল্ট যেটা আসবে সেটা হচ্ছে না, আমরা আমাদের বাহ্যিক সৌন্দর্যকে চর্চা নিয়ে আমরা ব্যস্ত, আমাদের দেহর সৌন্দর্য নিয়ে, আমাদের বাহ্যিক বেশভূষাকে যত সুন্দর করা যায়, আমার জামাটা কত ভালো হতে হবে, তারপরে আমার পোশাক পরিচ্ছেদ, আমার শীতকাল আসতেছে বা গরমকালে আমার স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, স্কিনকে কিভাবে সুন্দর করতে হবে, আমার শরীরকে কিভাবে সুন্দর করতে হবে, আমরা এটা নিয়ে ব্যস্ত। কিন্তু এই জায়গায় যে নষ্ট হয়ে আছে এটাকে কিভাবে সুন্দর করতে হবে, এই শরীরকে বাহ্যিক বেশভূষাকে সুন্দর করার জন্য পৃথিবীর বড় বড় ডাক্তারদের কাছে আমরা যাই, কিন্তু এই জায়গাকে সুন্দর করার জন্য আজ পর্যন্ত কয়জন ডাক্তারের কাছে আমরা গিয়েছি, কয়জন আধ্যাত্মিক বিজ্ঞানীর কাছে আমরা গিয়েছি, কয়জন হক্কানি অলির দরবারে আমরা গিয়েছি, কয়জন হক্কানি আলেমের দরবারে আমরা গিয়েছি? কোনো লাভ নাই। কারণ এটা এটা যদি সুন্দর না হয় তাহলে যেটাকে সুন্দর করার জন্য আমি সারা জীবন চেষ্টা করছি, কবরে যাওয়া মাত্র এটা পচে যাবে। আপনি চিন্তা করেন, আল্লাহ আপনাকে একশো বছর হায়াত দিয়েছে, একশো বছর হায়াতের মধ্যে আপনি আপনার বাহ্যিক বেশভূষা, আমি আমার বাহ্যিক বেশভূষাকে সুন্দর করার জন্য সারাটা জীবন কাটিয়ে দিয়েছি, একটা সেকেন্ড এটাকে সুন্দর করার জন্য আমি সময় দেই নাই। কি হবে যখন কবরে দেওয়া হবে, কিছুদিনের মধ্যেই এই একশো বছর আপনি যেটাকে সুন্দর করে সাজিয়েছেন, এত ভালো করেছেন, কিছুদিনের মধ্যেই এটা পচে যাবে, এটা গলে যাবে, এটা অস্তিত্বহীন হয়ে যাবে, এটার কোনো অস্তিত্ব থাকবে না কবরের মধ্যে। এজন্য আমরা এতই পাগল মানুষ, আমরা যেটা অল্পতে পাওয়া যায়, নগদে পাওয়া যায়, তাড়াতাড়ি পাওয়া যায়, আমরা এটার পিছনে দৌড়াচ্ছি। যেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এটার পিছনে দৌড়াচ্ছি, কিন্তু যেটা স্থায়ী এটাকে আমরা ছেড়ে দিচ্ছি, এটার পিছনে আমরা দৌড়াচ্ছি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন।